অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সফররত ফিলিস্তিনের প্রধান বিচারপতি ডক্টর মাহমুদ সিদ্কি আল হাব্বাসের সঙ্গে বৈঠকে এ অবস্থান স্পষ্ট করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, ফিলিস্তিনের জনগণের উপর ইসরায়েলের নৃশংসতার জন্য জবাবদিহি নিশ্চিত করতে হবে এবং ওই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা জরুরি। বাংলাদেশ পুনর্ব্যক্ত করেছে তাদের অবিচল অবস্থান। ১৯৬৭ সালের আগের সীমানা অনুযায়ী দ্বিরাষ্ট্র সমাধানই হল ফিলিস্তিন সংকটের টেকসই পথ। অন্যদিকে ফিলিস্তিনের প্রধান বিচারপতি আল হাব্বাস বাংলাদেশের নেতৃত্ব ও জনগণের অব্যাহত সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি মুসলিম উম্মাহের মধ্যে ঐক্য আরও জোরদার করার আহ্বান জানান। বাংলাদেশের প্রধান বিচারপতির আমন্ত্রণে ৩ দিনের সরকারি সফরে ঢাকায় এসেছেন তিনি। আন্তর্জাতিক অঙ্গনে আবারও দৃঢ় হল বাংলাদেশের কণ্ঠস্বর। গাজায় শান্তি ফিরিয়ে আনার জন্য যুদ্ধবিরতি এখন সময়ের দাবি। রাকিব হোসেন মিলন, Ajker Times.